ও মলয়দা, দাঁড়া দাঁড়াও।
ভাই এ তো মনে হয় আবার টাকা ধার দিবে সেটি আর কি।
মলয়দা, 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 আরে দাঁড়া দাঁড়া, আরে কি ছুটে বাড়ি যাও কেন?
হ্যাঁ আরে কি গো, সেটা না একটু কাজে যাবো, ব্যস্ত আছি আর কি।
আচ্ছা হো, ব্যাপারটা হচ্ছে কি, তোমার কেন টাকা যে ধার লিতলি অনেকদিন হলো না, তো টাকাটা শোধ করবো আজকে আর কি।
হ্যাঁ কি বলো গে, এ আমার তো বিশ্বাস ওঠেনি।
হ্যাঁ, আরে অনেকদিন হলো না,
ও
সে ছাদ ঢালাই সময় তোমার কাছে যে পনেরো হাজার টাকা লিতলি, সে টাকাটা লিয়ে এলো।
হ্যাঁ হুম
আর এ কম্পিউটার যে আমার খারাপ হয়েছিল, মনিটর কেনার জন্য পনেরো হাজার টাকা দিল না, সে পনেরো হাজার টাকাটাও লিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার তো বিশ্বাস ওঠেনি।
আর মাঝখানে যে তুমি দু হাজার টাকা দিল, সে দু হাজার টাকা লো।
হুম,
আর আর এই তিন হাজার একটা রাখো।
এটা কিসের টাকা?
এই এতদিন যে এতগুলো টাকা তোমার জাম করে রাখছি আমি, তার ইন্টারেস্ট বাবদ।
তুমি অসময় টাকাটা দিয়ে আমার যে কি উপকার করলো সে বুঝিতে পারবে না। Thank you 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 thank you.
ঠিক।